যুক্তরাজ্য প্রবাসী সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান এবং অত্যন্ত খুশির বিষয় হচ্ছে, তিনি আমাদের প্রেস ক্লাবে একটি অনুদান দিয়েছেন। যে অনুদানের বিষয়টি আমরা একটু পরে ঘোষণা না করে এখনই আমি করতে চাচ্ছি। আমরা তিনি অনুদানের টাকায় আমরা যে সাংবাদিকতার প্রেস জ্যাকেট যেটি, এটা আমরা ক্রয় করেছি। আজকে তিনি আমাদেরকে এই জ্যাকেট যেগুলো আছে এগুলো আমাদেরকে দেবেন এবং আমরা তা ব্যবহার করব। তো এখানে উপস্থিত হয়েছেন সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সেলিম আহমদ, তিনিকে আসন অলঙ্কৃত করার জন্য, আমার আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন অলঙ্কারী ইউনিয়নের 3 নং ওয়ার্ডের মেম্বার জনাব বশিরউদ্দিন সাহেব, আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন, আসন অলঙ্কৃত করার জন্য এবং পরিচয় করে দিচ্ছি আমাদের এই অর্থ সম্পাদক যিনি রয়েছেন আব্দুল কাইয়ুম, আসন অলঙ্কৃত, আমি সরি, আমি আলতাফ ভাই, আসন অলঙ্কৃত করবেন আলতাফ ভাই এবং আমার আলেক মিয়া এবং বিশেষ করে উপস্থিত রয়েছেন
যুক্তরাজ্য থেকে বিগত কয়েকদিন আগে এসেছেন এবং আসার পূর্বেই ওনার সঙ্গে আমাদের সাধারণ সম্পাদক শায়েস্তা ভাইয়ের যোগাযোগ হয়েছিল এবং শায়েস্তা ভাইয়ের মাধ্যমে তিনি আমাদেরকে আমাদের যে প্রেস কোট সেগুলো কিন্তু তিনি প্রদান করেছেন এবং সেই প্রেক্ষিতে আমাদের দাতা সদস্য হিসেবে রেজুলেশন প্রাপ্ত হয়ে তিনি নির্বাচিত হয়েছেন। বর্তমানে তিনি আমাদের প্রেস ক্লাবের দাতা সদস্য। আমরা ওনার প্রতি আহ্বান রাখব যে ওনার এই দানকে যেন আল্লাহ পাক কবুল করেন এবং ওনার যে সংগঠন রয়েছে সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্ট, যে সকল বড় বড় স্থাপনা রয়েছে যেগুলোর কাজ আটকে রয়েছে, সেই কাজগুলোতে তিনি কিন্তু অবদান রাখছেন। সেই দানগুলোকে যেন আল্লাহ পাক কবুল করেন সেই প্রত্যাশা রাখবো। এবং যেহেতু তিনি আমাদের প্রেস ক্লাবের দাতা সদস্য হিসেবে রয়েছেন, আমার আবদার থাকবে আমাদের প্রেস ক্লাবের প্রতি আপনার সুনজর। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাকিব কল্যাণ ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আজকের সম্মানিত সংবর্ধিত প্রধান অতিথি এবং উপস্থিত বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি শাহিন আহমদ ভাই এবং সেক্রেটারি জনাব শায়েস্তা ভাই সহ বিএসপি শেবু ভাই, আলতাফ ভাই এবং কাইয়ুম ভাই, অজিত দাদা সহ এবং সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এই ধরনের একটি অনুষ্ঠানে আজকে আমাদেরকে, বিশেষ করে আমাদের সম্মানিত সংবর্ধিত অতিথিকে এই ধরনের অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আমি বিশেষ করে একটা বিষয় জেনে গেছি যে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দদেরকে বস্ত্র দেওয়া হবে, যে প্রেসের বস্ত্র, এটা একটা খুব ভালো একটা উদ্যোগ। আমি সাকিব সেলিম, যদি হাদিসের একটি কথা আছে, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে বস্ত্র পরিধান করিয়ে দেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার লজ্জাস্থান নিবারণের জন্য বস্ত্র পরিধান করে দিবেন।
আপনারা জানেন, বিশেষ করে বিশ্বনাথের অনেক মানুষ, অনেক মানুষের চিত্ত আছে, বিত্ত নাই, বিত্ত থাকলে চিত্ত নাই, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর মানুষের সংখ্যা একবারে কম সংখ্যক। আমি বিশেষ করে এই সেলিম ভাই, বিশেষ করে আমি ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সামাজিকভাবে কাজ করে যাচ্ছেন। বৃত্তি পরীক্ষা গত কয়েকদিন আগে শুক্রবারে একটি মসজিদে উনি একটা ডিপটি বল দিয়েছেন, আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি খুব অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ। উপজেলা প্রেস ক্লাব যেন আগামী দিনে বিশ্বনাথ সহ সর্বস্তরে ছড়িয়ে পড়ে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। একটা কথা বলে শেষ করছি, ওয়াহারা পিছু প্রচার করে হিংসা বিদ্বেষ জিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগঠনের সম্মানিত সভাপতি জনাব শাহিন হোসেন।
সুনামধন্য বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের যিনি শুধু প্রবাস থেকে দেশ ও মাটির দিয়ে আসতেছেন, সেই প্রিয় ভাই আমাদের আত্মার আত্মীয়, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই আজকের এই এখানে আগমন করার জন্য। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানের তানকে ঘিরেই মূলত মানুষকে সংবর্ধনা প্রদান করা হয়, এটা স্বীকৃতি। মূলত আজকে এই যে স্বীকৃতির বিষয়টা সব সময় সব জায়গায় সঠিকভাবে প্রয়োগ হয় না। মানসিকভাবে খুবই আমি বিপর্যস্ত আসলাম একটা বিষয়ে। তখন আমি ওই ভাষা, আমাদের ভাষা কিতা, আমাদের শক্তিটা কিতা, শক্তি যে আছে কলম আছে, শক্তি যে আছে মুখ আছে, এখানে তো আমার বুঝতে হইব। আজকে সর্ব আমার সহকর্মী, আমার আত্মার আত্মীয় এবং বিশ্বনাথের একটি সংগ্রাম কাকে বলে আমার এই মোহসেন আলী ভাই তার ইনকিলাবের মাধ্যমে দেখা গেছে, ছোট পরিসরে হলেও। প্রথম এই সামান্য জায়গাটা কি উপদেষ্টার পর্যন্ত পৌঁছেছেন গিয়া। প্রথমে ফুলের উপরে একটা বিষয় নিয়ে গেছে, মানুষ ডংডাং করছে। আমরা আর কোনো বাসা পাইলাম না, আমরা আর বাসা পাইলাম না। এই বিশ্বনাথ তিন সংগঠনের লিস্ট দিছে না, একটা যে কোনো একজন সাংবাদিক কিতাব দিবে, সাংবাদিক তার এক দাওয়াত পাও আর না পাও, হে অথরিটি পাইছে সে পত্রিকা, সে এখানে কভার করতে হবে। এটাই হলো তার সাংবাদিকতার ধর্ম। কিন্তু আজকে দেখা যায় সিন্ডিকেট করিয়া প্রশাসনের তারা বুঝায় এই বাংলাদেশে তথা এই বিশ্বনাথে যে আমরা আর ওই তিন সংগঠন সালাম একজন নাই। বাবু বলে বাবু দিবা 500, 200, 300 টাকার ব্যক্তিরা আজকে মানে আমাদের অধিকারকে তারা মানে আজকে হরণ করতে চায়। আমরা এটার বিরুদ্ধে সংগ্রাম লড়াই করে আমরা জীবন দিয়ে হলে সাংবাদিকতার বিশ্বনাথের যে বৈষম্য, এই বৈষম্য দূর করার লাগি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আছি ইনশাল্লাহ। আমি আর কিছু কইরাম না, অনেক কথা মাতছি, অনেক কিছু বিচ্যুত হয়েছে, আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।